সুখবর, সুখবর, সকল ফাউন্ডারদের জন্যই সুখবর। সুখবরটা কি সেটা আগে একটু জেনে নিন। অনপ্যাসিভ কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যারের নামে একটা কি মামলা হয়েছিল। অনপ্যাসিভ কোম্পানির সিইও অ্যাশ মুফারে স্যারের নামে কি একটা মামলা হয়েছিল। এই মামলার কথাটা হয়তোবা আপনারা অনেকেই জানেন। অনপ্যাসিভ কোম্পানির নামেও মামলা হয়েছিল। তো অ্যাশ স্যারের এটা কি গলার কাটা হয়েছিল? অ্যাশ স্যারের এটা কি গলার কাটা হয়েছিল? কারণ চোদ্দ লক্ষ ফাউন্ডারের কাছ থেকে অনপ্যাসিভ কোম্পানি একশো ডলার মনে করেন নিয়েছে, একশো ডলার করে কি নিয়েছে ফাউন্ডার পজিশনের জন্য, প্যাকেজ অ্যাক্টিভেশনের জন্য টাকা নিয়েছে। তো আমেরিকার একটা সংস্থা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারা কি একটা মামলা করেছিল অ্যাশ স্যারের নামে এবং অনপ্যাসিভ কোম্পানির নামে তারা একটা মামলা করেছিল, যেটা অ্যাশ স্যারের এতদিন কি গলার কাটা হয়েছিল। কারণ যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছেন, মনে করেন আপনি কোনো জায়গায় মারামারি করেছেন বা কোনো কিছু করেছেন, জমি নিয়ে বিরোধ, দেখুন থানায় গিয়ে একটা মামলা করুন, দেখবেন আপনি মামলা করলেন, যার নামে মামলা করেছেন, দুইজনকে কি দেখবেন মাসে মাসে আদালতে দৌড়াতে হচ্ছে। দেখবেন ওই মামলা পাঁচ বছর দশ বছর চলতেই আছে, চলতেই আছে। এখানে কি একটা হয়রানির শিকার হতে হচ্ছে। দুইজনে কি সাক্ষ্য দেওয়ার জন্য কি প্রতি মাসের এক তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখে আদালতে যাচ্ছেন, দুই পক্ষই যাচ্ছেন। মনে করেন এক পক্ষ কোনো কাজে বিজি, সে যেতে পারলো না একদিন, এরকম করে দুই দিন যেতে পারলো না, দেখবেন আদালত থেকে আবার নোটিশ আসে যে এ লোকটা কেন আসতেছে না, তাকে পুলিশ দিয়ে আবার কি ধরার জন্য আদালত থেকে পারমিশন দেওয়া হয়, কারণ সে দুই তিনবার কি হাজিরা দিতে যায়নি, পলাতক হিসেবে আছে। তখন আবার কি করে পুলিশ তাকে ওয়ারেন্ট করে কি জেলে ঢুকানোর নির্দেশ দেয় যে একে ধরে নিয়ে এসে জেলে ঢুকান, তারপর বিচার হবে, এরকম হয়। তো এগুলো কি একটা হয়রানি। তো আমাদের অনপ্যাসিভ কোম্পানির সিও অ্যাশ মুফারে স্যারের নামেও একটা মামলা হয়েছিল। সে মামলাটা কি একটা প্রতারণামূলক মামলা, হয়রানিমূলক একটা মামলা। কারণ চোদ্দ লক্ষ ফাউন্ডার আমরা রয়েছি, তার চিন্তা ভাবনা যে আমি মানুষের ভাগ্য পরিবর্তন করব, এখানে কিছু মানুষকে আমি সুযোগ দিব, এটা আমার পক্ষে সম্ভব না, আমার একার পক্ষে সম্ভব না, এই বিজনেসটা দাঁড় করা একার পক্ষে সম্ভব নয়। এজন্য তিনি কি চোদ্দ লক্ষ ফাউন্ডারদেরকে নিয়েছেন, যাতে করে তিনি সহজে জিনিসটাকে কি তৈরি করতে পারেন। আজকে অনপ্যাসিভের কি প্রতিচ্ছবি তৈরি হয়ে গেছে, অনপ্যাসিভ নামটা কি ইতিমধ্যে ব্র্যান্ড হিসেবে পরিচিতি পেয়েছে। অনপ্যাসিভ এখন থেকে দুই বছর আগে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে পারত, আজকে সারা পৃথিবীতে অনপ্যাসিভের একটা কি নাম থাকতো, কারণ অনপ্যাসিভ ডিজিটাল প্রোডাক্ট নিয়ে কাজ করছে, সফটওয়্যার নিয়ে কাজ করছে। কিন্তু অনপ্যাসিভকে বিভিন্নভাবে অনেকেই কি বাধা দেওয়ার চেষ্টা করেছে। আপনারা কিছুদিন আগেই শুনেছেন অনপ্যাসিভের ভিতরে কিছু কালসাপ ছিল, যারা অনপ্যাসিভকে একটু একটু করে ধ্বংস করেছিল। মোহাম্মদ কামাল, মোহাম্মদ নাজাল, এদের নামগুলো কিন্তু শুনেছিলেন। স্যার তাদেরকে কি বিশ্বাস করেছিল, তাদেরকে নির্দিষ্ট একটা জায়গায় বসেছিল যে তুমি এই দিকটা দেখো, কিন্তু তারা কি করেছে, স্যারের সাথে প্রতারণা করেছে, তারা ওখান থেকে বেনিফিট নেওয়ার চেষ্টা করেছে। তো স্যার একটা সময় গিয়ে বুঝতে পেরেছে যে অনপ্যাসিভ সফলতার দিকে যাওয়ার কথা, কিন্তু অনপ্যাসিভ কেন পিছে পিছনের দিকে যাচ্ছে, কেন পিছিয়ে পড়ছে? তো অনপ্যাসিভটা কি একটু একটু করে কি ধ্বংস হতে যাচ্ছিল। অনেকে এটার পিছনে লেগেছিল যে এটাকে কিভাবে ধ্বংস করা যায়। তো এই মামলাটা এটা কি অনপ্যাসিভে একটা বাধা হিসেবে দাঁড়িয়েছিল, যেটা কি স্যারের একটা গলার কাঁটা হয়েছিল। তো সকল ফাউন্ডারদের জন্য সুখবর এটা যে এই মামলাটার একটা কি রায় এসেছে, যে পক্ষই মামলাটা করেছিল সেটা কি একবারে নিউট্রাল অবস্থায় এসেছে এখন, মানে কন্ট্রোলে এসেছে যে এটা একটা সমঝোতা হবে, এই মামলাটা থাকবে না। তো এটা কি আমাদের ফাউন্ডারের জন্য একটা আনন্দের খবর, আমাদের ফাউন্ডারের জন্য একটা খুশির খবর। অনেকেই এখন আবার প্রশ্ন করতে পারে, ভাই আরও কেউ তো প্রশ্ন কি এসআরের নামে এখন মামলা করতে পারে। ভাই সব মামলা এক কথায় যাচাই বাছাই করে কি দেখা লাগবে, শুধু মামলা করলেই তো হবে না, বুঝতে পারছেন? যাচাই বাছাই করে তারপরেই তো বিচারক কি রায় দেয়। তো এটার কিছু সত্যতা বা কিছু ছিল, তো এখন এটা কি সমঝোতা হয়েছে, যেটা এসআরের গলার কাটা ছিল, এসআর এটাকে কি কন্ট্রোলে নিয়ে এসেছেন। তো এটা আমাদের জন্য সুখবর, কারণ অনপ্যাসিভের যে সামনের দিকে এগিয়ে যায় এটা কি বাধাপ্রাপ্ত করতেছিল, আঘাত করতেছিল, এজন্য অনপ্যাসিভ কি সামনের দিকে যেতে পারছিল না। তো ইতিমধ্যেই আমরা অনেকেই শুনতে পেরেছি, জানতে পেরেছি, মার্চ, এপ্রিল, মে, মে মাসের সাত তারিখে এটার সম্পূর্ণ রায় আসবে, ফুলফিলভাবে এটা কি নিষ্পত্তি করা হবে।
এটা কি মার্চ মাস, এপ্রিল মে, মে মাসের সাত তারিখে এটা ফুলফিল একটা রায় আসবে। আদালতের বিচারক এটা কি ফুল লিখিত একটা স্বাক্ষরিত হয়ে একে যে এটা নিষ্পত্তি হয়ে গেছে, বুঝতে পারছেন? এই ধরনের একটা রায় আসবে। এরপরে ইনশাল্লাহ অনপ্যাসিভের সফলতা আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। অ্যাশ স্যার কিন্তু আপনার আমার জন্য দিনরাত পরিশ্রম করছে, অক্লান্ত পরিশ্রম করছে, যেটা আপনি আমি দেখতে পাচ্ছি না, বুঝতে পারছি না। আমরা শুধু দশটা বিশটা হাজার টাকা এখানে ইনভেস্ট করেছি, দশটা বিশটা হাজার টাকা কি এই জায়গায় ইনভেস্ট করেছি? মিলিনিয়র হওয়ার স্বপ্ন দেখেছি, বিলিনিয়র হওয়ার স্বপ্ন দেখেছি। আপনি আমি নিজে থেকে দেখিনি, আমাদেরকে কি স্বপ্ন দেখানো হয়েছে। তো এই স্বপ্নটা কতটুকু সত্য আপনার কাছে মনে হচ্ছে, কতটুকু সত্য? আমি বলবো এটা একশো পার্সেন্ট সত্য। আপনি এখান থেকে মিলিনিয়র হতে পারবেন, বিলিনিয়রও হতে পারবেন, যদি আপনি এটার সাথে সম্পৃক্ত থাকতে পারেন। আর অ্যাশ স্যারের চিন্তা ভাবনা, তিনি যেভাবে আমাদেরকে বুঝিয়েছেন, জানিয়েছেন, এটা যদি একশো পার্সেন্ট সত্য হয়, আপনার আমার মিলিনিয়র বিলিনিয়র হওয়া কে ঠেকাতে পারবে না। কারণ অনপ্যাসিভ যে লাইভ প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছে, O connect, O tracker, O mail, O net, এগুলো যদি ফুলফিলভাবে অনপ্যাসিভ প্রতিষ্ঠিত করে মার্কেটে লঞ্চ করতে পারে, আপনার আমার ইনকামের অভাব হবে না। কারণ এগুলো ডিজিটাল প্রোডাক্ট, এগুলো মানুষ ব্যবহার করবে, এখান থেকে ট্রাফিক আসবে, এখান থেকে ইনকাম আসবে, এটা অসম্ভব কিছু না। প্রতি ভিডিওতে, অনেক ভিডিওতে আমি বলি, আজকে আপনার ফেসবুকে ফাউন্ডার যদি থাকতো, ইউটিউবে ফাউন্ডার পজিশন যদি থাকতো, গুগলে যদি থাকতো, আপনার ইনকামটা ডে বাই ডে কেমন থাকতো, আপনি কোন জায়গায় থাকতেন? আজকে সামান্য একজন কন্টেন্ট ক্রিয়েটর মাসে পাঁচ দশ লাখ টাকা ইনকাম করে, আর একজন সতেরো আঠারো বছর পড়ালেখা করে কি বিশ হাজার টাকার চাকরি করে, আর একজন কন্টেন্ট ক্রিয়েটর অত লেখাপড়াও করেনি, সে জেলের ছেলে মাছ ধরে খাচ্ছে, ওগুলার ভিডিও বানিয়ে সে কি পাঁচ থেকে দশ লক্ষ টাকা মাসে ইনকাম করতেছে। তাহলে যুগটা কোন জায়গায় পাল্টে গেছে। তো আপনি আমি অনপ্যাসিভের ফাউন্ডার, আপনার আমার হয়তো পড়ালেখা আছে, কিন্তু ফাউন্ডার পজিশন নিয়েছি। তো এই সুযোগ একটা, যে ফাউন্ডার পজিশন নেওয়ার যে সুযোগ, এই সুযোগটা অনেকেই কিন্তু পায়নি। আমরা চোদ্দ লক্ষ ফাউন্ডার পেয়েছি, সেটা সারা পৃথিবী থেকে। বাংলাদেশের দিকে আপনি তাকান, এখানে হয়তোবা এক লক্ষ প্লাস ফাউন্ডার রয়েছে। সেটা কি বিশ থেকে পঁচিশ কোটি মানুষের ভিতরে, কোটি কাকে বলছে, বিশ থেকে পঁচিশ কোটি মানুষের ভিতর আমরা কি মাত্র সামান্য এক লক্ষ প্লাস ফাউন্ডার, যেটা আপনি কি আপনার এলাকায় হয়তো বা আপনি একজন ফাউন্ডার, আপনার থানায় হয়তোবা আপনিই একজন অনপ্যাসিভের ফাউন্ডার, হিসাব করে দেখুন। তো ভাই আপনি ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, অনপ্যাসিভ আসতেছে আপনার স্বপ্ন পূরণের জন্য, আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়নের জন্য। ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। ইনকামটা সহজ নয়, কিন্তু ইনকামের রাস্তাটাকে তৈরি করতে হবে। যখন এটা ফুলফিলভাবে তৈরি হবে, আপনার আমার ইনকাম কেউ কি আটকিয়ে রাখতে পারবে না। তখন শুধু কি আপনি আপনার ওয়ালেটটাকে চেক দিবেন, আপনার ওয়ালেটে কেমন ইনকাম আসতেছে, আপনি কত টাকা ইনকাম পাচ্ছেন, তখন সেটা দেখবেন। তা আপনাদেরকে কে আমি বলি, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, ভাই ইনকাম কবে থেকে পাবো বলেন। আমি আপনাদেরকে বলছি, অ্যাশ স্যার বলেছে ছয় মাস এক বছরের বেশি সময় লাগবে না, আমরা একটা জায়গায় পৌঁছে যাব। তার মানে তিনি বুঝাতে চেয়েছেন যে এখানে একটা ভালো সময় আছে যেখানে ট্রাফিক, উইথড্র এগুলো আসার কি পসিবিলিটি রয়েছে, সুযোগ রয়েছে। আপনি প্যাকেজ অ্যাক্টিভেশন করুন, আপনার ট্রাফিক পাওয়ার কথা। তো প্যাকেজ যদি অ্যাক্টিভেশন করা হয় ট্রাফিক আপনি পাবেন। অ্যাশ স্যার এই কথাটাও বলেছে, যারা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছে তাদেরকে তাদের ক্ষতিপূরণ সহকারে যত তাদের ক্রেডিট পাওয়ার কথা সেই ক্রেডিটগুলো আমি দিয়ে দিব। এর থেকে কি হতে পারে? তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, আপনাদেরকে রিকোয়েস্ট করব ফাউন্ডার হিসেবে আপনারা অনপ্যাসিভের সাথে থাকুন, অনপ্যাসিভটাকে মনে প্রাণে ধারণ করুন, অনপ্যাসিভটাকে নিয়ে কাজ করুন, ইনশাল্লাহ সফলতা আমাদের ধরা দিবেই। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখাবেন নতুন একটি ভিডিও।